প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসি কর্তৃপক্ষ। প্রায় 41,000 শিক্ষক নিয়োগের সুপারিশমালা করেছে তারা। আপনারা জানেন, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা লেভেলে শিক্ষক, এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগ পাওয়ার জন্য এনটিআরসি কর্তৃক সুপারিশ প্রদান করে। তো এনটিআরসি গতকালকে তারা নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে পরিমাণ শূন্য পদ রয়েছে, প্রায় 1,00,822টি শূন্য পদের চাহিদার বিপরীতে মাত্র 41,000 শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে। তাহলে দেখুন, বাকি যে পদগুলো রয়েছে সেই পদগুলো শূন্য পদের শিক্ষক আসবে কোত্থেকে? শিক্ষা প্রতিষ্ঠান সেই শূন্য পদের বিপরীতে কাকে নিয়োগ দিবে, কাকে দিয়ে শিক্ষার্থীদের পড়াশোনা করাবে, পাঠদান করবে? আগামী প্রজন্ম আমরা কিভাবে তৈরি করছি, প্রশ্ন থেকে যায়। শিক্ষক নিয়োগের যে নীতিমালা, শিক্ষক নিয়োগটাকে আরো যদি আমরা গতিশীল না করি তাহলে পড়ালেখার মান কোথায় চলে যাবে? শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে তাদের কাঙ্ক্ষিত পাঠ সেবা থেকে, পাঠ গ্রহণ থেকে। প্রিয় বন্ধুরা, অভিভাবক যারা আছেন তারা অনেক চিন্তিত থাকেন। প্রায় প্রতিষ্ঠানেই কাঙ্ক্ষিত বিষয়ের উপর যে শূন্য পদ রয়েছে সেগুলো এখনো শূন্য রয়ে গেল। তাহলে বিগত দিনগুলো তো শূন্য ছিল, এখনো শূন্য আছে। শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারছে না, পরীক্ষায় ফলাফল বিপর্যয় সৃষ্টি হচ্ছে। এই দায়ভার কে নিবে? এবারের ফলাফলে ভাবছিলাম যে এবারও হয়তো বিশাল নিয়োগ হবে, মাত্র 41,000 নিয়োগ দিল, 1 লক্ষের উপরে শূন্য পদের বিপরীতে বাকি যে 59,000 পদ রয়েছে খালি, এই পদগুলোর কি অবস্থা হবে? দেখুন, প্রায় প্রতিষ্ঠানেই বিজ্ঞান বিভাগ চালু আছে, কিন্তু বিজ্ঞানের শিক্ষক নাই। অনেক ক্ষেত্রে ভৌত বিজ্ঞানের কোনো শিক্ষক নাই। চারু কারুকলা একটা পদ সৃষ্টি করেছে সরকার, এটা বিগত সরকারের সৃষ্টি করেছিল। এই চারু কারুকলা বিষয়ের উপর বছরের ডিপ্লোমা করা না থাকলে বা এই চারু কারুকলার বিষয়ে যদি অনার্স মাস্টার্স কেউ যদি না পাস না করে অথবা এনটিআরসি পাস করে তারপরে যদি সুপারিশ পায়, কয়টা পদে এবার চারু কারুকলা পদে আপনার নিয়োগ সুপারিশ পেয়েছে? একটাও নেই, কিন্তু পদটা শূন্য হয়ে আছে। প্রায় প্রতিষ্ঠানে ভৌত বিজ্ঞান পদ খালি। যে ভৌত বিজ্ঞান ধরেন ফিজিক্সের উপর যদি কেউ পড়াশোনা করে বা শুধু সায়েন্স বিজ্ঞানের উপর যদি পড়াশোনা করে, তাহলে এই যে পদগুলোতে এই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের শিক্ষক পাচ্ছে না, কেন পাচ্ছে না? কেন এত শূন্যতা? কেন এই মেধাবীরা এগিয়ে আসছে না এই পদগুলোতে? নিশ্চয় আপনাদের জানা আছে, বেসরকারি শিক্ষকরা একদম বাংলাদেশের সর্বনিম্ন পর্যায়ের বেতনে, যারা বেতন কাঠামোতে যে আমাদের সমস্যা রয়েছে, 12,500 টাকা বেতনে কেউ অনার্স মাস্টার্স করে বিজ্ঞান বিষয়ের উপর, পদার্থ বিষয়ের উপর অনার্স মাস্টার্স করে এসে কি কেউ কি এখানে শিক্ষকতা পেশায় ইন করবে? মনে হয় না। আপনি করবেন? আপনার সন্তানকে দিবেন আপনি? এত হাজার হাজার টাকা খরচ করে ভার্সিটিতে পড়াশোনা করাইয়ে, তারপরে বিভিন্ন প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করিয়ে যদি আপনার ওই শিক্ষার্থী কাঙ্ক্ষিত চাকরি যদি না পায়, ওই চাকরি শিক্ষকতা পেশায় অনেকে আসতে চান, কিন্তু এই বেতন বৈষম্যের কারণে শিক্ষকরা আজকে এই কাঙ্ক্ষিত পেশাতে নিয়োগ নিতে পারছে না। অনেকে আবেদন করেননি, এই পদগুলোতে শূন্য রয়ে গেছে। অনেকগুলো প্রতিষ্ঠানে এখনো শূন্য রয়ে গেছে, যেগুলো মানে কখনো মানে পরিপূর্ণ হয় কিনা আমার জানা নেই। যেমন আইসিটির বিষয়ে 3 বছর ডিপ্লোমা করে একজন আইসিটি শিক্ষক কখনো প্রাইভেট প্রতিষ্ঠানে 16,000 টাকা বেতনে চাকরি করতে আসবে না। সে যখন ডিপ্লোমা করে বিএসসি করবে, তখন তার বেতন প্রাইভেট প্রতিষ্ঠানে যখন সে বেতনে চাকরি করতে যাবে, তখন তার বেতন থাকবে 50-60 হাজার, 1 লাখ টাকার মতো বেতন। এবং যদি অভিজ্ঞতা হয় তাহলে তারও বেশি, কথাই নেই। আইসিটি বিষয়ের শিক্ষকদের এখন যে চাহিদা, এই চাহিদা শুধু শিক্ষাক্ষেত্রে নয়, সকল ডিপার্টমেন্টেই আইসিটি শিক্ষকদের চাহিদা অনেক অপ্রতুল। আমাদের দেশে সেই তুলনায় মেধাবীরা এগিয়ে আসছে না। কেন এগিয়ে আসছে না? সরকারকে এটা নিয়ে ভাবতে হবে, এটা নিয়ে কিছু একটা করতে হবে, আলাদা শিক্ষানীতি ঘোষণা করতে হবে, শিক্ষকদের জন্য বেতন কাঠামো আলাদা করতে হবে। এই বিষয়গুলো যদি আমাদের শিক্ষা ডিপার্টমেন্টে যারা আছেন তারা যদি এগুলো না ভাবেন, আমলা মন্ত্রী যারা আছেন তারা যদি এটা না ভাবেন, 5ই আগস্টের আগে আমরা ছিলাম, আমরা একরকম ভাবতাম, কিন্তু ভাবছিলাম যে এটা পরিবর্তন হবে, কিন্তু এই পরিবর্তন আমরা দেখতেছি না। গতকালকে নিয়োগে আমরা হতাশ হয়েছি। যারা এখনো আইসিটি শিক্ষক পান নাই, খণ্ডকালীন শিক্ষক নিয়োগ দিয়ে কোনো রকম চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এই যে মেধাবী শিক্ষার্থী গড়ে উঠবে কিভাবে? অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন, অভিভাবকরা চিন্তিত, তাদের শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল থেকে বঞ্চিত হবেন, তারা ভালো ফলাফল করতে পারবেন না, ভালো কিছু শিখতে পারবেন না। কারণ ভালো পাঠদান করতে পারলেই না, ভালো শিক্ষক পাইলেই না তারা ভালো রেজাল্ট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম হতে শুরু করে অন্যান্য যে সেক্টরগুলো আছে, পত্র পত্রিকা, দৈনিক নিউজগুলো যেগুলো আছে, এগুলোতে আমাদের এই বিষয়ের উপর অনেক কলাম লিখতে হবে। শিক্ষকদের যে চাহিদা আছে, এই চাহিদাগুলোর বিষয়ে আমরা আন্দোলনে ছিলাম, আন্দোলনে আছি, এখনো আন্দোলন করতে হয়। পৃথিবীর কোনো দেশে শিক্ষকরা আন্দোলনে নামেনি আজ পর্যন্ত, শুধুমাত্র বাংলাদেশেই শিক্ষকদের আন্দোলন করতে হচ্ছে। তাদের ভরণ পোষণ, তাদের যে বাড়ি ভাড়া, তাদের যে বেতন কাঠামো ইত্যাদি বিষয় নিয়ে শুধু শিক্ষকরাই আজকে বঞ্চিত। বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোই তারা নিজেদের যে বেতন কাঠামো আছে সেই বেতন কাঠামোতে তারা কিন্তু পরিপূর্ণ, তারা 100% ভালো বেতন। যেমন সরকারি স্কুলের যে বেতন, সরকারি যে বেতন, একটা মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের যে বেতন সে পায়, একজন বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে তার অর্ধেক বেতন তারা পাচ্ছে না। সেক্ষেত্রে এই শিক্ষক বঞ্চিত হচ্ছে, শিক্ষার্থীও বঞ্চিত হচ্ছে। রাষ্ট্র কি এটা কোনো দায়ভার নাই? রাষ্ট্র কি এটা দেখবে না? আমরা কি এ বিষয়ে কি সচেতন কবে হব? আর আমরা ফাঁসিবাদ সরকারের আমলে একরকম ছিল, নীতিমালা পরিবর্তন করে, শিক্ষা কার্যক্রম পরিবর্তন করে শিক্ষার্থীদেরকে মেধা ধ্বংস করে দিয়েছিল। 2021 থেকে 2020 থেকে 22 পর্যন্ত করোনাকালীন সময় শিক্ষার্থীদের একরকম গেল। এরপরে নতুন কারিকুলাম এনে শিক্ষার্থীদের উপর আরো মরার উপর খড়ার গা তুলে দিয়ে শিক্ষার্থীদেরকে কাঙ্ক্ষিত পাঠ দান থেকে, পাঠ গ্রহণ থেকে তাদেরকে বঞ্চিত করা হলো। যারা এবার 9-10-এ আছে তারা করোনাকালীন সময় তারা পার করেছে, তারপরে নতুন শিক্ষাক্রম তারা পার করেছে, এখন আবার আগের শিক্ষাক্রমে ফিরে আসছে। এই যে তাদের যে পরিবর্তনগুলা, সরকার যে পরিবর্তনগুলো করেছে, তাদের তো এটা তারা তো খেতে পারবে না, এটা তো তারা নিতে পারবে না, তা এই ভার তারা নিতে পারছে না। এবারের ফলাফলে আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি যে ফলাফল বিপর্যয় হয়েছে অনেক ক্ষেত্রেই। এইটাও একটা কারণ ফলাফল বিপর্যয়ের জন্য। প্রিয় বন্ধুরা, আমরা যারা সচেতন আছি, যারা সচেতন নাগরিক, যারা সমাজের অভিভাবকত্ব করেন, তাদের নিশ্চয়ই এই দায়ভার আছে, সরকারেরও আছে। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এই শিক্ষক নিবন্ধন নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে বিশ্লেষণটুকু করলাম, যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সকলকে জানিয়ে দিন যে আমাদের এই বিদ্যালয়গুলো যে সমস্যাগুলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।